আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Projonmo Tv-তে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। বক্স অফিসে কুলি বনাম ওয়ার-২, দুই সুপারস্টারের হাই ভোল্টেজ লড়াই। ভারতীয় সিনেমায় বক্স অফিস যুদ্ধ নতুন কিছু নয়, তবে 2024 সালের আগস্টে একসঙ্গে মুক্তি পাওয়া দুই বিগ বাজেটের ছবি, দক্ষিণী সুপারস্টার রজনীকান্তের কুলি আর বলিউড তারকা হৃতিক রোশনের ওয়ার-২, নিঃসন্দেহে বছরের সবচেয়ে আলোচিত মুখোমুখি সংঘর্ষ হয়ে দাঁড়িয়েছে। 14 আগস্ট সর্বভারতীয় স্তরে মুক্তি পেয়েছে এই দুই ছবি। মুক্তির আগেই প্রতিযোগিতার আবহ তৈরি হয়েছিল, আর এখন সেই লড়াই সরাসরি দেখা যাচ্ছে বক্স অফিসের অঙ্কে। কুলি সিনেমাটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি মুক্তি পেয়েছে সুপারস্টার রজনীকান্তের অভিনয় জীবনের 50 বছর পূর্তি উপলক্ষে। তাই ছবিটি শুধুই একটি সাধারণ মুক্তি নয়, বরং ভক্তদের কাছে এক ধরনের উদযাপন। প্রথম দিনেই ছবিটি করেছে দুর্দান্ত শুরু। মুক্তির দিনে ভারতের প্রেক্ষাগৃহে কুলির আয় ছিল প্রায় 65 কোটি রুপি। তবে দ্বিতীয় দিনে অর্থাৎ শুক্রবারে আয় কিছুটা কমে দাঁড়ায় 53 কোটি 5 লাখ রুপিতে। ফলে দুই দিনে মোট আয় দাঁড়ায় প্রায় 118 কোটির বেশি। যদিও দ্বিতীয় দিনের আয় কিছুটা কমেছে, বিশ্লেষকরা মনে করছেন সপ্তাহান্তে আবারও উল্লম্ফন ঘটতে পারে। ছবিটির ধরন অ্যাকশন ড্রামা আর রজনীকান্তের ক্যারিশমা দর্শক টানার জন্য যথেষ্ট। বিশেষ করে দক্ষিণী ভারতে তার জনপ্রিয়তা এক নতুন মাত্রায় পৌঁছেছে। সমালোচকেরা বলছেন, কুলি ভক্তদের কাছে শুধু একটি সিনেমা নয়, বরং রজনীকান্তের অর্ধ শতাব্দীর অভিনয় জীবনের প্রতি এক বিশেষ শ্রদ্ধার্ঘ্য। অন্যদিকে বলিউডের সমান আলোড়ন তুলেছে ওয়ার-২। জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজির এই নতুন পর্বে হৃতিক রোশনকে ঘিরে প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। মুক্তির আগেই অগ্রিম বুকিংয়ে ছবিটি দারুণ সাড়া ফেলে। যদিও প্রথম দিনের তুলনায় রজনীকান্তের কুলি কিছুটা এগিয়ে ছিল, মুক্তির দ্বিতীয় দিন পরিস্থিতি পাল্টে যায়। দর্শক সংখ্যা এবং কালেকশনে হৃতিকের ছবিটি টেক্কা দেয় কুলিকে। বিশেষ করে উত্তর ভারতের প্রেক্ষাগৃহে এবং শহরে দর্শকের মধ্যে ওয়ার-২ এর প্রভাব স্পষ্ট। অ্যাকশন প্যাক স্টান্ট, আন্তর্জাতিক লোকেশন আর ভিজুয়াল ইফেক্ট সব মিলিয়ে সিনেমাটি তরুণ প্রজন্মকে হলে টেনে আনছে। ফলে অল্প সময়ে বক্স অফিসে শক্ত অবস্থান তৈরি করেছে ছবিটি। কুলি ও ওয়ার-২ দুটোই উচ্চ বাজেটের সিনেমা এবং দুটি ভিন্ন ইন্ডাস্ট্রির প্রতীক। দক্ষিণী ভারতের প্রেক্ষাপটে রজনীকান্তের ছবি সর্বদাই বিশাল কালেকশন আনে। অন্যদিকে বলিউডের হৃতিক রোশনের তারকা খ্যাতি ও ফ্র্যাঞ্চাইজির জনপ্রিয়তা দর্শক টানার অন্যতম বড় উপাদান। মুক্তির প্রথম দিনেই দেখা গেছে অগ্রিম বুকিংয়ে দৌড়ে এগিয়েছিল কুলি, তবে কয়েকদিনের মধ্যে ওয়ার-২ সংখ্যার লড়াইয়ে সমতা এনে দেয়। বিশ্লেষকদের মতে এই লড়াই চলবে অন্তত 2 সপ্তাহ, কারণ উভয় ছবির ফ্যানবেস সমানভাবে শক্তিশালী।
অন্যদিকে বড় বাজেটের ছবির ভিড়েও জায়গা করে নিচ্ছে অ্যানিমেটেড ছবি মহাবতার নরসিমা। পৌরাণিক কাহিনী অবলম্বনে তৈরি এই সিনেমা পারিবারিক দর্শকের কাছে জনপ্রিয়তা পাচ্ছে। ফলে দক্ষিণ ভারত ও ছোট ছোট শহরগুলোতে ছবিটি নিয়মিত আয় করছে। যদিও আয় কুলি বা ওয়ার-২ এর সঙ্গে তুলনীয় নয়, তবুও এর ধারাবাহিক সাফল্য নজর কাড়ছে। বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে রজনীকান্তের কুলি দক্ষিণ ভারতে এবং হৃতিক রোশনের ওয়ার-২ উত্তর ভারতে দাপট দেখাবে। জাতীয় পর্যায়ে কে এগিয়ে যাবে তা নির্ভর করছে সপ্তাহান্তের কালেকশনের উপর। ট্রেড অ্যানালিস্টরা বলছেন, রজনীকান্তের ভক্ত শ্রেণী বিশাল এবং আবেগপ্রবণ, তাই সপ্তাহান্তে তার ছবির আয় নতুন রেকর্ড করতে পারে। অন্যদিকে হৃতিক রোশনের ছবি আধুনিক প্রজন্ম ও মাল্টিপ্লেক্স দর্শকের কাছে বেশি আকর্ষণীয়, যা দীর্ঘমেয়াদে টিকিট বিক্রিতে সাহায্য করবে। ভারতীয় সিনেমায় এই লড়াই নিঃসন্দেহে একটি ঐতিহাসিক প্রতিযোগিতা হয়ে থাকবে। একদিকে রজনীকান্তের অর্ধশতাব্দীর অভিনয় জীবনের উদযাপন, অন্যদিকে হৃতিক রোশনের বাণিজ্যিকভাবে সফল ফ্র্যাঞ্চাইজির প্রত্যাবর্তন, দুটোই দর্শককে হলে টেনে আনছে। কেবল সংখ্যার হিসাব নয়, এই লড়াই প্রমাণ করছে ভারতীয় সিনেমার বহুমাত্রিক শক্তি, যেখানে দক্ষিণ ইন্ডাস্ট্রি ও বলিউড দুই সমানভাবে প্রভাব বিস্তার করছে। এখন দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছে শেষ হাসি কে হাসবে, রজনীর কুলি নাকি হৃতিকের ওয়ার-২। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।